বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ 104 পৃষ্ঠার বিয়োগ করি অংশের পর 2, 3, 4, 5 এবং 6 নম্বর অঙ্কের সমাধান দেব। লেখা অঙ্ক নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, লেখা অঙ্ক নিয়ে ভয় পাবে না। আপনার গার্জেন, আপনার যারা অভিভাবক আছেন, মাতা পিতা, তাদেরকে অনুরোধ করব আপনার সন্তানকে ছোটকাল থেকে লেখা অঙ্কগুলো সহজভাবে একটু করানোর চেষ্টা করবেন, তাহলে আর ভয় পাবে না। আমরা এখানে যে অঙ্কগুলো লেখা অঙ্কগুলো আছে খুব সহজভাবে এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমরা একবার দু একবার করাইলে আমার বিশেষ ভয় পাবে না। আর অঙ্ক যদি ছোটকাল থেকে অঙ্কে দুর্বল হয়ে যায় তো সে আর কখনোই ভালোই করতে পারে না। তাহলে আমরা এখানে দেখি 2 নম্বরটা কি বলছে। স্বামী 75 টাকা নিয়ে দোকানে গেল, একটি খাতে একটি কলম কিনলো, দোকানদারকে 53 টাকা দিল, তার কাছে কত টাকা রইল? দেখি, তাহলে 75 টাকা, বড় সংখ্যাটা বলতে ছোট সংখ্যাটা আমরা বিয়োগ করবো। তাহলে তার কাছে কত টাকা রইলো, আর কত টাকা থাকবে, কত টাকা খরচ হলো, এভাবে থাকলে আমরা বিয়োগ করব। তাহলে 75 বাই 53, উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, আর পাশে টাকা ছিল 75, সেখানে টাকা নিচে টাকা। এবার 3 থেকে আমরা গুনতে শুরু করব, 3 থেকে শুরু করবো আমরা হিসাব করে। এখানে পাশে বিয়োগ চিহ্ন দিলাম, এই ব্র্যাকেটটা তোমরা দিলেও দিতে পারো, না দিতে পারো। 4 5 2, 4 5, তাহলে আমরা কত পেলাম? 2। এবার 5-এর পর থেকে 7, 6 7 2 পেলাম, তাহলে আমরা পাইলাম কত? 22 টাকা, 22 টাকা পাইলাম। অতএব উত্তর আর কিচ্ছু লিখবো না, আমি বললাম তো খুব ছোট করে সংক্ষেপে করার চেষ্টা করতে হবে, তাহলে ছোটকাল থেকে অঙ্ক যাতে আগে শিখুক, পরে সুন্দর করে লিখবে। 22 টাকা। অঙ্কে যদি দুর্বল থাকে তাহলে চরম বিপদ, সে কোনোদিনই কোনো বিষয়ে সফল হতে পারবে না, কারণ মুখস্থ যেন না করে অঙ্কে ছোটকাল থেকে হাতে খড়িটা দিতে হবে অঙ্ক শেখার মাধ্যমে। তাহলে আমরা 3 নম্বরটা করি, দেখি। রিয়াদের বাগানে 57টি আম গাছ আছে, 33টি কাঁঠাল গাছ আছে। তাদের বাগানে কোন গাছ বেশি আছে, কতটি বেশি আছে? দেখো রিয়াদের বাগানে 57টি আম গাছ আছে, 33টি কাঁঠাল গাছ আছে, ওরে বড় অনেক গাছ। আম গাছ আছে 57টি, 33টি কাঁঠাল গাছ আছে। তার বাগানে কোন গাছ বেশি আছে, কোন গাছ বেশি আছে, কত বেশি আছে, দুইটি উত্তর চাইছে। কোন গাছ বেশি আছে, তাহলে এডি বল, দেখো 5 10 7 আর 3 10 3, কোনটা বড় হবে? হ্যাঁ, আম গাছ। তাহলে আমরা আগে প্রথমে বলছে কি, দেখো আমরা এটি দেখি আমরা বুঝে ফেললাম যে কোন গাছ বেশি আছে, আম গাছ। তাহলে আমরা লিখে দিলাম 3 নম্বরে প্রথমেই লিখে দিলাম আম গাছ, আম গাছ বেশি, আম গাছ বেশি। কোন গাছ বেশি? আম গাছ বেশি। এখানে কত বলছে যে কোন গাছ বেশি, আমরা এখানে কোন গাছ বেশি, এখানে কোনের কাছে খালি লিখলাম যে আম গাছ বেশি হলো। এবার দেখো উপরে লিখবো 57, নিচে লিখবো 33। উপরে লিখলাম 57 টি আর নিচে লিখলাম 33 টি। ওই আম কাঁঠাল এসব লিখে ভয় পাওয়ানি দরকার নেই। হ্যাঁ, এই যে বিয়োগ চিহ্ন দিলাম, ব্র্যাকেট দিতে হয় উপরের দিকে, আমরা যখন ক্লাস গলায় করি তখন বিয়োগ ব্র্যাকেটের মধ্যে দিতে ছোটকাল থেকে অভ্যাস হোক।
তাহলে আমরা 3-এর পর থেকে 7 গুনতে শুরু করব। মনে করবেন না যে বিয়োগ যদি আমরা এখানে করি তাহলে ভুল হবে। তাহলে এটা আমরা পাইলাম 4, তাহলে 4 5 পাইলাম হলো 2, তাহলে 24টি। অতএব উত্তর 24টি, আর কিচ্ছু লিখবো না, হ্যাঁ, উপরে টি ছিল টি থাকবে। এবার আমরা 4 নম্বর করি। 4 নম্বরটা আমরা করছি। ফাহাদের 33 টাকা ছিল। ফাহাদের কত টাকা ছিল? 33 টাকা। তার বাবা তাকে কিছু টাকা দিল, আবার বাবা আবার দিল টাকা। এখন তার 75 টাকা হলো। তার বাবা তাকে ক টাকা দিছে? ক টাকা কি করে বার করবে? 75 মধ্যে যদি আমরা 33 বার করে দিই, বিয়োগ করে দিই, তাহলে হয়ে যাবে। আগে ছিল ছোট বাচ্চাদের হাতে খড়ি বা কোনো কিছু টাকা হাতে এইভাবে হিসাব করাইলে তারা মনে থাকবে অনেকদিন বাদ। তার কাছে কত টাকা থাকলো, তার বাবা তাকে কত টাকা দিয়েছে। তাহলে বড় সংখ্যার মধ্যে আমরা ছোট সংখ্যাটা যদি বিয়োগ করি, উপরে লিখলাম দেখো টাকা 75 লেখা আছে, 75-এর পাশে আমরা লিখলাম টাকা, তাহলে লিখবো 75 আর পাশে দেবো কত? 75 টাকা। নিচে লিখবো কত? 33 টাকা। ফাহাদের ছিল তো কত? 33 টাকা। তাহলে 33 টাকা, টয়াকার কয়াকার, টয়াকার এটা কয়াকার একা, হ্যাঁ এই বিয়োগ দিলাম। তুমি ব্র্যাকেটটা দিতে পারো না দিতে পারো, বিয়োগের আগে আমরা 3 থেকে গুনবো, 4 5 4 5 2। এবার নিচে আছে 3, উপরে আছে 7, আমরা 4 থেকে গুনবো, 4 4 5 6 7, 4, তাহলে 1 2 3 4, 4 5 6 7 হলো 4, তাহলে আমরা পাইলাম 42 টাকা। দেখো ওর বাবার কাছ থেকে, ওর আব্বার কাছ থেকে নিয়েছে কত? 42 টাকা। অতএব উত্তর কি পাইলাম? 42 টাকা, 42 টাকা। এবার আমরা 5 নম্বরটা করবো। 5 নম্বরে দেখি, বিদ্যালয়ের মাঠে প্রথম শ্রেণীর 44 জন শিক্ষার্থী ছিল, খেলছিল। ওরে বাবা, 44 জন শিক্ষার্থী খেলছিল, অনেক ছেলেগুলি। এদের মধ্যে দ্বিতীয় শ্রেণীর কিছু শিক্ষার্থী মাঠে খেলতে গেল, ফলে 79 জন শিক্ষার্থী হলো। দ্বিতীয় শ্রেণীর কতজন শিক্ষার্থী মাঠে খেলতে গেল? দ্বিতীয় শ্রেণীর কতজন শিক্ষার্থী মাঠে খেলতে গেল? দ্বিতীয় শ্রেণীর কতজন শিক্ষার্থী মাঠে খেলতে গেল আমরা দেখি। দ্বিতীয় শ্রেণীর যদি কতজন শিক্ষার্থী মাঠে খেলতে গেল আমরা যদি বের করি, তাহলে প্রথম শ্রেণী মোট হয়ে গেল 79, 79-এর মধ্যে 44 বাদ দিলে হয়ে যাবে। তাহলে 7 10 9 79, এখানে পাশে কত আছে দেখো জন, তাহলে আমরাও লিখবো এখানে জন। তোমরা মোটো পাতলের জন মনে করো না, এই জন হলে আমরা কতজন খেলি সেই জন। আর নিচে বসলাম 4 10 4 44 জন। তাহলে দেখো 4 পর থেকে গুনো 5 6 7 8 9, 9 পর্যন্ত আছে, 9 পর্যন্ত গুনবো, 1 2 3 4 5, 5টা হয়েছে, তাহলে 5 জন। আর এখানে নিচে আছে 4, উপরে আছে 7, তাহলে 5 থেকে গুনো 5, হ্যাঁ 4 আছে 5 থেকে গুনবো, 5 6 7 3, 35 জন। তাহলে আমরা কি লিখবো? অতএব উত্তর উত্তর 35 জন। আমরা যেন ভয় না পাওয়াই বড় বড় করে অঙ্ক করি, ছোট করে এভাবে আস্তে আস্তে লেখার অভ্যাস হবে এবং লেখা অঙ্ক সম্পর্কে ভীতিটাও কাটবে। একটি ক্রিকেট ম্যাচ রাফি 37 রান, অভি 32 রান করেছে। রাফি অফিসে কত রান বেশি করেছে, কত রান বেশি বের করেছে, কত টাকা বেশি আছে, এভাবে বললেই বিয়োগ। তাহলে দেখো রাফি করেছে 37 রান, অভি করেছে 22 রান। রাফি অভিসে কত রান বেশি করেছে, কত রান বেশি করেছে, 37 মধ্যে যদি 22 বাদ দিই তাহলে উপরে লিখলাম 37, নিচে লিখলাম 22, নিচে লিখলাম কত 22। আমরা উপরে লেখা আছে দেখো 37-এর পাশে লেখা আছে রান, নিচে লেখা আছে 22-এর পাশে রান, রানের নিচে রান দিয়ে দিলাম। এবার আমরা 2 আছে নিচে আর উপরে আছে 7, বিয়োগ চিহ্ন দিলাম। আমরা আগে বলেছি ব্র্যাকেট না দিলে হবে। তাহলে 2 আছে উপরে দিলাম 7, 3 4 5 6 7, ওভার হলো 5, 1 2 3 4 5, 5টা 5 দিলাম। এবার নিচে আছে 2, উপরে আছে 3, তাহলে 3 3 এক ঘর গেলে হয়ে যাচ্ছে 3। তাহলে আমরা এখানে 15 রান দিলাম। অতএব উত্তর 15, এই যে পাশে রান ছিল রান দিয়ে দিলাম। তাহলে আমরা এই যে অঙ্কগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করলাম প্রথম শ্রেণীর এই যে অঙ্কগুলো অধ্যায়ের এবং আগের অধ্যায়ের সহ এবং পরের অধ্যায়গুলো ধারাবাহিকভাবে আমরা অঙ্কগুলো উপস্থাপন করি। যারা অভিভাবক আছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আপনার বাচ্চাকে সঠিকভাবে অঙ্ক শেখানোর গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।